এখন ঘড়ির টাইম বাজে 4টা। দেখেন রোদ এখনো একদম ঝকঝক করতেছে। রোদের।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel MD Mashuk Ali চ্যানেলে ভিজিট করার জন্য আপনাদেরকে স্বাগতম।
এই মুহূর্তে আমি বেরিয়ে গেলাম। তো আমাদের এই কোম্পানির সাইডে যে ঘাসগুলো হচ্ছে ওখানে হচ্ছে, তো দেখেন কত সুন্দর ঘাসগুলো। এই ঘাসগুলো দেশে যদি হইতো তা গরুর জন্যে কেটে নিত, এটাই বাস্তব। কারণ এই ঘাসগুলো এত সুন্দর ঘাস, আর গরু ছাগলে এমন খাওয়া খাবে সে আমরা এই ঘাস দেখে আমার দেশের কথা কিছু মনে পড়ে গেল। বন্ধুরা, আমিও একটি গ্রামের ছেলে। দেখেন আমি এই জায়গায়, এই যে আমার ওয়ার্কশপ, আমি এই জায়গায় ওয়েল্ডিং কাজ করি। তো চোখে লাইট লাগছে, এই জন্যে ডান চোখটা একটু ফুলে গেছে, লাইটও লাগছে, ধোঁয়াও লাগছে, এই জন্য ফুলে গেছে। তো যে কথা বলছিলাম, দেশে থাকতে আমরা গরু ছাগলের জন্য খেতে খামারে ঘুরে ঘুরে আইল, ক্ষেতের যে আইল ছিল, আপনারা কি বলেন জানি না, আমরা যশোরের ভাষায় আইল বলি, যা ক্ষেতের এরিয়াকে বলা হয়। চারি সাইডে যা বাঁধন থাকে ওটাকে আমরা আইল বলি। তো আলির ভিতরে যা ঘাস হয়, এই ঘাসগুলো আমরা কেটে গরু ছাগলকে খাওয়াই। তো এরকম আমাদের এই কোম্পানির সাইডে এরকম ঘাস হয়েছে। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির 3 নম্বর গেট, 3 নম্বর গেট। এটা দিয়ে মেটেরিয়াল বাইরে যাওয়া আসা নেওয়া এবং আনা করে। আর 1 নম্বর গেট যেটা, ওটা আপনাদের দেখাতে পারি নাই, তো চেষ্টা করব অন্য একদিন আপনাদের দেখানোর জন্য। আর আমার এই দেখেন সাইডে গাড়িতে করে সবাই আরেক ভাই আমাকে দেখে গাড়িটা একটু স্লো করছে। তো বন্ধুরা সব মিলিয়ে এই যে দেখছেন, এটা একটা স্টোর এবং এই জায়গায় জিমও শেখানো হয় যারা জিম করেন। তো এই যেতে যেতে আমি দেখি একটু মার্কেটে যাওয়ার জন্য তৈরি হয়েছি। এখন দেখা যাক যদি আমার এই চুলগুলো বড় হয়ে গেছে এবং দাড়িগুলো বেশ বড় হয়েছে, তো শেভ করতে হবে সেলুনে। দেখি যদি সিরিয়াল পাই তা সেলুনে যাবো। এই একটা কোম্পানি দেখতেছেন, এটা AIR complex. জানি না এই জায়গায় কি হয়, গ্যাস তৈরি হয় না কি হয় আল্লাহ জানে, আমার হ্যাঁ এটা জানা নেই। এ দেখেন এর পাশে আরও একটা কোম্পানি, কারণ এটাই হচ্ছে এক এই এরিয়াতে আপনারা বেশ কোম্পানি পাবেন, শত শত কোম্পানি পাবেন। কিন্তু দুঃখের বিষয় আমাদের বাংলাদেশে এমপ্লয়ার ভিসাটা খোলা নেই এবং এই মুহূর্তে খুলছে কিনা এটাও আমার জানা নেই। তবে যদি জানি ইনশাল্লাহ সেইটার আপডেটও আপনারা পাবেন। আমি বর্তমানে আছি Dubai রাসেল কেমায়। এই দেখেন সব গাড়িগুলো লোড হয়ে রয়েছে, সব ইম্পোর্ট হবে। আমার মনে হয় এই কোম্পানিতে এটাই হয়, মেড ইন UAE। জানি না যিনি কি, এখন আপনাদের যদি জানা থাকে তাহলে আপনারা বলতে পারেন, আমি জানি না এটার ভিতরে কি। তো দেখেন সবাই সেই একটা কোম্পানি, এই যে কোম্পানির সাইডে সবাই। তো এই যে একটা কোম্পানি, এই কোম্পানির ওয়ার্কার সব দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা সব মিলিয়ে এই যে একটা কোম্পানি, এই জায়গায় আমরা প্রথম যখন আসছি এই জায়গায় শুধু ছিল খেলার মাঠ। আমরা এই জায়গায় এসে খেলা করতাম কোম্পানির, যখন ছুটির দিন ছিল শুক্রবার, আবার এভাবেও ঈদের কোনো ছুটিতে 4-5 দিন মিললে আমরা এই জায়গায় এসে খেলা করতাম। দেখেন এই গাড়িতে সবাই, এই কোম্পানির গাড়িগুলো সব এই জায়গায় পার্ক করে রাখছে এখানে রাস্তার সাইডে।
তো বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে আরও নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। md mashuk ali চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, অল নোটিফিকেশন প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে আমার ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। তো যে যেখানেই আছেন ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
মূলত পাহাড় এই সাইডে যা আছে, আপনার এই সাইডে যা আছে সব পাহাড়। হ্যাঁ, এই সাইডে যা যাবেন আপনারা পাহাড়ই পাবেন।